হ্যালো, কী খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি অহনা। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। আমি আগেও বলেছি আমি কোনো ট্রাভেল ব্লগার নই, আমি আমার মতো করে ঘুরি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো গিয়েছিলাম পুরী, তো সেটা সেই ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমরা গিয়েছিলাম জুন মাসের ছ তারিখে। তো প্রচণ্ড ভিড়, কারণ যেহেতু ও সামনে স্নানযাত্রা ছিল, প্রচুর ভিড় ছিল। এটা আমাদের হোটেলের রিসেপশন, রুম টুরটা করতে পারিনি। গিয়ে যেদিনকে গেছি তার পরের দিনকে পুজো দিতে গেছি, পুজো দিতে বেরিয়ে পড়েছি। তো পুজো দেওয়ার এক অভিজ্ঞতা অভিজ্ঞতা অনেকগুলো, সেটা হচ্ছে এক তো হচ্ছে ভিড়, মানে আমার প্রথমবার পুরী যাওয়া, তো প্রথমবার পুরী গিয়ে যে অভিজ্ঞতা আমার হয়েছে, আমি আপনাদেরকে সকলকে বলবো যে কোনো পান্ডার পাল্লায় পড়বেন না, জেনারেল লাইন দিয়ে পুজো দিন, দর্শন করুন, এটাও অনেক ভালো। আমরা একটা পান্ডার পাল্লায় পড়েছিলাম, সেই পান্ডার এই যে এই যে এই যে মুখটা, মানে আমি ভিডিও করছিলাম বলে মুখটা লুকিয়ে নিচ্ছিলো, ভিড়েতে ঢুকে গেল বলে আমি আর ও ঠিক করে আর কি ওকে ওকে খুঁজেই পাইনি আর কি। মানে যেদিনকে আমাদের সাথে ও মানে টাকা পয়সা আমাদেরকে দর্শন করবে বললো, নিয়ে টাকা পয়সা নিয়ে ভেঙে গেছে, আর ওকে খুঁজে পাইনি খুব। এই যে ভিডিওটা দেখলেন, ওকে আমি স্নানযাত্রার দিনকে আবার ধরেছিলাম, মানে জগন্নাথের কীভাবে কৃপাতে আর কি ওকে চোখের সামনে দেখতে পেয়েছিলাম, ওকে ধরেছিলাম। তারপর যাই হোক সরাসরি অস্বীকার করলো যে আমরা কোনো টাকা পয়সা দিইনি ওকে। তো এই কথাটাই বলতে চাইছি যে কোনো পান্ডার পাল্লায় পড়বে না, যদি আপনাদের বিশ্বস্ত থেকে থাকে তো সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু মানে হঠাৎ করে গিয়ে কোনো পান্নার পান্ডার পাল্লায় পড়বেন না, এটাই আর কি বলার। তো পরের দিনকে পুজো টুজো দিয়ে, পুজো দেওয়ার এই অভিজ্ঞতা, ভিড়, পান্ডার চিটিংবাজি, এই সমস্ত কিছু মিলে যাই হোক পরের দিনটা ইয়ে হলো। তারপরের দিনকে আমরা সাইট সিনে বেরিয়েছিলাম। তো এটা হলো কোণার্ক মন্দির, সবাই চেনে। প্রচণ্ড রোদ উড়িষ্যাতে এই মুহূর্তে। কোণার্ক মন্দির টন্দির দিকে আরও যা যা সাইট সিন ছিল, মানে করা ছিল ছিল সেগুলো সবই আপনাদের সাথে ছোটো করে শেয়ার করে নেবো আর কি। আমরা গিয়েছিলাম আর দিদি টিদি সবাই মিলে গিয়েছিলাম আর কি।
আজ রবিবার বলে। কোথায় গেলি তোরা?
పైకి వెళ్ళిపోయి తిరిగి వచ్చేస్తాను రిటర్న్.
তার হাত চিপে গেছে, সে দরজার মানুষের হাত চিপলে কি করে, যে লেগেছে লেগেছে একটা কি খেয়েছে ওরা, ও হাত চিপে গেছে।
हाँ ठीक है, हम हम भी ड्राइवर हैं।
আমার হাতটা, আমার হাতটা, মানে হাতটা জোরে বল তবে তো দরজার দরজার লোকে খুলবে।
हम है भाई है।
তারপর এখন এই প্রোটিন টোটিন কেনা হয়েছে, দিয়ে তার হাতে দেওয়া হয়েছে।
ऐसे रास्ते तो कोलकाता में मिलते नहीं ना।
আপাতত আমরা যাচ্ছি ধবলগিরি, কোনা মন্দির থেকে
जाम क्या रास्ता में गड्ढा।
ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
ওখানে তো সিঁড়িগুলোর জন্য। ছবি নেবো, ছবি ভিডিও নেবো না, তা অবশ্য ঠিকই বলেছিস। এত মেঝেটা তেতে গেছে, সিঁড়িগুলো তেতে গেছে, পায়ে পুরো ফুসকা পড়ার মতন হয়ে গেছে। উরে বাপরে বাপরে, ধারের দিকে যেতেই পারছি না, মানে পাঁচিলটার দিকে এত তেতে গেছে, পা পুরো ফোসকা পড়ে যাবে। কিন্তু সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ ঋষি কই গেলি?
আরে ওটা পরিষ্কার করে নেওয়া যাবে। কি আছে সেই অ্যাপ? চলো।